আর শুভর বিয়ের আগে বিয়ের মণ্ডপে স্মৃতিশক্তি ফিরে শুভকে আপন করে নিল আদ্রিত। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো আকাশের মা তো বিয়ের প্রস্তাব দিয়েছে শুভকে, কিন্তু শুভ কোনো মতেই রাজি হচ্ছে না। এমনকি শুভর পরিবারে কেউ রাজি হচ্ছে না শুভকে ছাড়তে, শুভকে অন্য বাড়ির বউ হিসাবে পাঠাতে। কিন্তু এদিকে তো ঠাম্মি আর দাদু বারবার করে চাইছে শুভ যেন জীবনটাকে নতুনভাবে আবার শুরু করে, তার জীবনে পথ চলা এখনো অনেকটাই বাকি। কিন্তু শুভ কোনো মতেই রাজি হচ্ছে না। তাই তো শুভ চলে গেছে আকাশ সেনের বাড়ি আকাশ সেনের সাথে কথা বলতে। আদ্রিতের শরীর খাওয়া খারাপ হওয়ায় আদ্রিত তো ঘুমিয়ে পড়েছে, তাই মোহনা আদ্রিতকে আর ওঠাতে চাইছে না। আর সেই সময় হাজির হয়েছে শুভ আকাশ সেনের বাড়িতে। আর শুভ আকাশ সেনকে বলতে থাকে, দেখুন আমি আপনাকে একটা ভালো বন্ধু হিসেবে মানতাম, কিন্তু আমি আপনার সাথে কোনো মতেই বিয়ে করতে পারবো না। আকাশ বলে, দেখুন শুভ, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনার ছেলেকে মানে আপনার কেশবকে খুব ভালোভাবেই সামলা সামলাতে পারছি, তাই আমি চাইছিলাম যে আপনার সাথে নতুন করে সংসার শুরু করতে, আপনার পাশে একটু দাঁড়াতে, কিন্তু আপনি যখন চাইছেন না তাহলে তো আমার কোনো আর জোর জবরদস্তি আপনাকে করতে পারি না, তাই না? আর তখন সেখানে চলে আসে মোহনা। মোহনা এসে বলে, দাদা ভাই তোমার খুব নাম করে শুভ, আর তুমি এমনটা করো না, আর কেশব খুব ভালো থাকবে, আমাদের বাড়িতে তুমি যদি আসো তাহলে কিন্তু দাদা ভাইও অনেক ভালো থাকবে আর তুমিও অনেক ভালো থাকবে, তাই তুমি সমস্তটাই একবার ভালোভাবে বুঝে নাও। আর তখনই শুভ আর কিছু বলতে পারে না। শুভ বলে, আমি একবার ভাবনা চিন্তা করছি আর তারপরেই কিন্তু বলবো। তারপরে শুভ সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়িতে কেউ রাজি না হয় না, কিন্তু ঠাম্মি বারবার করে জোর জবরদস্তি করতে থাকে শুভকে, এমনকি শুভকে নিজের দিব্যি পর্যন্ত দিয়ে দেয়। তাই শুভ বিয়েতে রাজি হয়ে যায়। এদিকে আকাশ সেনের বাড়িতে জানিয়ে দেওয়া হয় শুভ বিয়েতে রাজি হয়ে গেছে। আর তাই তো শুভ আকাশের বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে আর চলে এসেছে সেই দিনও। আর বিয়ের মণ্ডপে কনের বেশি শুভকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে সবাই। আর তারপরে তো বিয়ের মণ্ডপে মোহনা আকাশকে আদ্রিতকে নিয়ে চলে এসেছে আর বলে, আরিয়ান দেখো এটাই হচ্ছে শুভলক্ষ্মী। আর শুভকে দেখে চমকে উঠেছে আদ্রিত। আদ্রিতের সমস্ত কথা মনে পড়ে গেছে আর বলে, শুভ শুভ তুমি আমাকে ছেড়ে আবার তুমি বিয়ের পিঁড়িতে বসেছো। আর বিয়ের মণ্ডপে আদ্রিতকে দেখেই চমকে ওঠে শুভ আর বলে, আদ্রিত তুমি ফিরে এসেছো আদ্রিত। এবং আদ্রিতের এরকম বাবা ব্যবহার দেখে মোহনা আর আকাশ সেন তো চমকে ওঠে। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো? খুব তাড়াতাড়ি শুভলক্ষ্মী এবং আদির মধ্যে মিল হয়ে যায়, যেন বিয়ের মণ্ডপে সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসে আদ্রিতের। চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো।